Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসি এ ওয়ান বাংলাদেশের ইতিহাস এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন পাবনা কৃষক বিদ্রোহ বা পাবনা বিদ্রোহের যে বৈশিষ্ট্য তা নিয়ে আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদের যে সাজেশন আমি দিয়েছি সেই সাজেশনের কুড়ি নম্বরের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে এই পাবনা বিদ্রোহ রয়েছে, তাই এটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসবে। তা কুড়ি নম্বরের অ্যান্সার অর্থাৎ এক হাজার শব্দের এই উত্তর লিখতে গেলে তার আগে প্রশ্নটি সম্পর্কে একটু ভালো করে বোঝা প্রয়োজন। পাবনা কৃষক বিদ্রোহের বিভিন্ন দিক নিয়ে তাই আলোচনা করবো এই ভিডিওতে। তার আগে একবার বোর্ডে কি লেখা আছে আমরা একবার দেখে নিই। দেখো, B A history honours fifth semester D S C A one বাংলাদেশের ইতিহাস। এখানে প্রশ্ন পাবনা কৃষক বিদ্রোহের বৈশিষ্ট্য। পাবনা বাংলাদেশের একটা জেলার নাম, যেখানে কৃষকরা বিদ্রোহ করেছিল জমিদারদের বিরুদ্ধে। এটি কিন্তু ইংরেজ সরকারের বিরুদ্ধে হয়নি, এটা হয়েছিল স্থানীয় জমিদারদের বিরুদ্ধে। কারণ জমিদাররা খাজনা বৃদ্ধি করেছিলেন এবং বিভিন্ন ধরনের যে আব ওয়াব অর্থাৎ যে অবৈধ কর, সেই কর তারা প্রচলিত করের সাথে জুড়ে দিয়ে অনেক বেশি পরিমাণে তারা রাজস্ব আদায় করতেন এবং বিভিন্নভাবে এই কৃষকদেরকে জমি থেকে উচ্ছেদ করতেন, করে নতুন করে কৃষকদের জমিতে বসাতেন, তাদের সাথে অনেক বেশি কিন্তু খাজনার ডিলিং করতেন। তো এই সমস্ত কিছুর বিরুদ্ধে কৃষকরা আন্দোলনে নামে, সংঘবদ্ধ আন্দোলন এই পাবনাতে হয়। তাই অন্যান্য যেসব কৃষক বিদ্রোহ বাংলাদেশে ঘটেছে তা থেকে সম্পূর্ণ আলাদা ধরনের বিদ্রোহ ছিল এই পাবনার কৃষক বিদ্রোহ। এখানে ডক্টর বিনয় চৌধুরী তিনি বলছেন যে উনিশ শতক উনিশ শতক ছিল বাংলাদেশে কৃষকদের সংঘবদ্ধ হওয়ার একটা যুগ। এই যুগে কৃষকরা সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধভাবে বিভিন্ন আন্দোলন তারা পরিচালনা করে। এছাড়া এই সময়টা ছিল উগ্র জমিদার তন্ত্রের যুগ, উগ্র জমিদার তন্ত্রের যুগ, a period of land lordism, উগ্র জমিদার তন্ত্রের যুগ। এই উগ্র জমিদার তন্ত্রের যুগের প্রধান বৈশিষ্ট্যটা হচ্ছে যে জমিদাররা এ সময়ে যে জমি হস্তান্তর এটাকে তারা বন্ধ করে দেন, কারণ জমি হস্তান্তর তারা মেনে নিতেন না। কারণ জমি হস্তান্তর হলে গ্রামের বা সেই জমিদারি অঞ্চলের যে সম্পন্ন কৃষক, মহাজন বা অন্যান্য ব্যবসায়ী যারা আছে তারা অনেক শক্তিশালী হয়ে উঠবে। তাই জমিদাররা জমি হস্তান্তর মানতেন না, আর তারা খাজনা বৃদ্ধি করতেন বিভিন্ন অছিলায়।
বিভিন্ন কায়দায় তারা কিন্তু এই খাজনা বৃদ্ধি করে চলতেন। তো এই দুটোর ভিতর দিয়ে তারা তাদের যে জমিদারিতে মানে তারা সেই সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, তারা রাজত্ব কায়েম করে চলেছিলেন। কিন্তু এর বিরুদ্ধে বিভিন্ন কারণে কৃষকরা কিন্তু বিদ্রোহ করে। আঠারোশো উনষাট সালের একটা আইন হয়, ব্রিটিশ গভর্নমেন্টের আইনটা পাশ করে, দশ আইন। এই আইনের মূল বিষয় ছিল যে যথেচ্ছভাবে কর বৃদ্ধি করা যাবে না, অর্থাৎ কৃষকদের উপরে জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, তাদের কাছ থেকে বাড়তি কর আদায় করা যাবে না। দেখো, জমিদাররা কিন্তু কর আদায় করতেন বাড়তি কর, কিন্তু সরকারকে তো আর বাড়তি দিতেন না। সরকারকে যে কর চিরস্থায়ী বন্দোবস্তের মধ্যে দিয়ে ঠিক হয় তার পরিমাণ ছিল নির্দিষ্ট, কিন্তু তারা সেই নির্দিষ্ট পরিমাণ করের বদলে তারা কৃষকদের কাছ থেকে অনেক বেশি করে কিন্তু রাজস্ব আদায় করতেন নিজেদের খরচ চালানোর জন্য। তাই সরকার এই দশ আইন পাশ করে এবং দশ আইন পাশ করলেও জমিদাররা এই দশ আইন মানতে রাজি ছিলেন না। তারা এই দশ আইনকে অগ্রাহ্য করে তারা কৃষকদের উপরে শোষণ চালাতে থাকে, বিভিন্নভাবে তাদের উপর কর চাপাতে থাকে, অবৈধ কর। এছাড়া সরকার যখন কোনো কর বাড়াতেন সেই কর তারা কি করতো, জমিদাররা কৃষকদের উপরে চাপিয়ে দিত। সরকার যেসব কর চাপিয়েছিল, শিক্ষা সেচ বা ডাক কর, আয় কর, এগুলো জমিদারদের উপরে চাপাতেন, আর জমিদাররা এগুলো আবার কৃষকদের উপরে চাপাতেন এবং মূল ধারার যে ভূমি রাজস্ব তার সাথে জুড়ে দিতেন। এইভাবে কৃষকদের উপরে যে করের পরিমাণ ছিল তার পরিমাণটা ছিল অনেক বেশি। বিভিন্নভাবে এই কর অতিরিক্তভাবে আদায় করা হতো এবং অত্যাচার করা হতো কৃষকদের উপরে। এই কারণে এই যে খাজনা বৃদ্ধি হয়েছিল, খাজনা বৃদ্ধির ফলে অধ্যাপক কল্যাণ চৌধুরী বলছেন যে এই খাজনা বৃদ্ধির ফলে কৃষক এবং জমিদারদের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক তিক্ততার পর্যায়ে পৌঁছে যায়, অনেক খারাপ জায়গায় পৌঁছে যায়, কারণ তাদের এই শোষণ ছিল মাত্রাতিরিক্ত। তাই অধ্যাপক সুনীল সেন বলছেন যে সতেরোশো তিরানব্বই যখন চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় সেই সময় থেকে আঠেরোশো তিয়াত্তর, মানে প্রায় এই আশি বছরের মধ্যে প্রায় সাত গুণ রাজস্ব কিন্তু এখানে বাড়ানো হয়েছিল। কল্যাণ সেনগুপ্ত একটা গ্রন্থ লিখেছেন, the Pabna disturbance and politics and rent. এই গ্রন্থে তিনি বলছেন যে পাবনা জেলার যে সিরাজগঞ্জ মহকুমা রয়েছে সেই মহকুমার ইউসুফ জাই বা ইউসুফ শাহী পরগনায় কৃষকরা প্রথমে এই জমিদারদের বিরুদ্ধে প্রতিবাদ বা বিদ্রোহ করেছিল। এই অঞ্চলটা ছিল নাটোরের জমিদারের অধীন। পরে নাটোরের জমিদারের কাছ থেকে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র জমিদাররা এই অঞ্চলটা তারা জমিদারি কিনে নেয় এবং তারা বিভিন্নভাবে কৃষকদের উপরে বাড়তি রাজস্ব আদায় করতে থাকে। তারা দশ আইনকে অগ্রাহ্য করে তারা কর আদায় করত এবং বিভিন্ন ধরনের আব ওয়াব মানে অবৈধ কর তারা কিন্তু আদায় করতেন।
এবং এই জমিদারেরা এই অবৈধ কর আদায় করতেন তারা নিরুপায় হয়ে, কারণ তাদের এছাড়া কোনো রাস্তা ছিল না। কারণ এই জমিদারেরা কৃষির উন্নতির দিকে মনোনিবেশ করেনি, শিল্প বাণিজ্যে অর্থ বিনিয়োগ করেনি, ফলে তাদের হাতে বাড়তি অর্থ আসার কোনো রাস্তা ছিল না। একমাত্র উপায় ছিল তাদের অধীনস্থ প্রজাদের উপরে কর চাপানো বা কৃষকদের যে উদ্বৃত্ত থাকতো সেই উদ্বৃত্তে ভাগ বসানো। এভাবে তারা তাদের মানে উপার্জনের রাস্তাটাকে বা উপার্জনটাকে বাড়াতে চেয়েছিল। কেন উপার্জনের প্রয়োজন হয়েছিল তার কয়েকটা কারণ আছে। জমিদারদের এই সময় যে জমিদারি পরিচালনার খরচ সেটা অনেকটা বেড়ে যায়, জিনিসপত্রের দাম বেড়ে যায়, জমিদারি পরিবারগুলোর আয়তন বেড়ে যায়। তা বিভিন্ন কারণে জমিদারদের অর্থের প্রয়োজন হয়ে পড়ে। এই কারণে তারা সরকারি আইনকে পর্যন্ত অগ্রাহ্য করে কৃষকদের উপরে নানাভাবে তারা কর চাপাতে থাকে। এছাড়া কৃষক মানে জমিদারদের অনেক ওট বন্দি প্রজা ছিল, ওটবন্দি প্রজা। ওটবন্দি প্রজাদের কোনো জমি ছিল না, তারা এক প্রকার ভাগ চাষি ছিল, জমিদারের জমিতে তারা চাষ করতেন। জমিদাররা কি করতেন, এই ওটবন্দি প্রজাদেরকে হটিয়ে দিয়ে তাদের সেই জমি উচ্চ হারে রাজস্ব দেওয়ার শর্তে আবার নতুন করে সেখানে কিন্তু প্রজা বসাতেন। ফলে ওটবন্দি প্রজাদেরকে উচ্ছেদ করতেন। ফলে এই ওটবন্দি প্রজারা জমিদারদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে ওঠে। এছাড়া জমিদারেরা জমি জরিপ করতেন, মাঝে মাঝে জমি জরিপ করতেন এবং সেই জরিপ করার যে কাঠি বা মাপকাঠি তাতে কারচুপি ছিল, আয়তনে ছোট ছিল। ফলে যে জমি হয়তো কারো কোনো কৃষকের আন্ডারে দশ বিঘা জমি আছে, কিন্তু মাপ যোগ করে দেখানো হলো পনেরো বিঘা জমি রয়েছে, অর্থাৎ পাঁচ বিঘা জমি তার থেকে বার করে নেওয়া হচ্ছে এবং সেই জমি অন্য এক কৃষকের কাছে উচ্চ হারে বন্দোবস্ত দিয়ে দিচ্ছে। তাই এই জমি জরিপ ব্যবস্থাটা ছিল দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা যেটা জমিদারেরা করতেন। এবং জমিদারেরা আরেকটা যে কাজ করতেন যে রায়ত, দখলি রায়ত, যারা জমির উপরে দখলি সত্ত্ব ভোগ করতেন, এই রায়তদের যে অধিকার জমির উপরে, সেই অধিকারকে তারা অস্বীকার করেছিলেন। অ্যাকচুয়ালি এই পাবনা কৃষক বিদ্রোহের পিছনে মূলত দুটি কারণ। এক, কৃষকদের উপরে অত্যাধিক কর আরোপ, আর দুই হচ্ছে যে জমির উপর কৃষকদের যে দখলি সত্ত্ব রয়েছে, যে অধিকার রয়েছে তাদের, সেই অধিকারকে অস্বীকার করেছিল জমিদাররা। ফলে এই দুটি কারণের ফলে জমিদাররা ঐক্যবদ্ধ হয়, তারা একসাথে সমবেত হয়ে ঐক্যবদ্ধভাবে তারা আন্দোলন পরিচালনা করে। কারণ এই সময় এই অঞ্চলের কৃষকরা সচেতন হয়ে ওঠে, কারণ সরকার তাদের হয়ে দশ আইন পাশ করেছে। এছাড়া সরকারের ছিল প্রজা দরদি মনোভাব। হ্যাঁ, এই যে পাবনা, পাবনার যিনি ম্যাজিস্ট্রেট ছিলেন মিস্টার নোলন, হ্যাঁ, এবং সিরাজগঞ্জের যে মহকুমা শাসক ছিলেন মিস্টার টেলর, এনারা বলেছেন যে পাবনা বিদ্রোহের মূল কারণ ছিল কৃষকদের উপরে অত্যাধিক কর। এই অত্যাধিক করের ফলেই কিন্তু কৃষকরা বিদ্রোহ করেছিল। ইংরেজদের এই দুই কর্মচারী, এই অঞ্চলের জেলা শাসক এবং মহকুমা শাসক, তারা কিন্তু এই বক্তব্য দিয়েছেন এবং কৃষকদের পাশে তারা ছিলেন। হ্যাঁ, এই মিস্টার টেলর তিনি একজন অত্যাচারী জমিদারকে শাস্তি দিয়েছিলেন। এর ফলে কৃষকরা আরো বেশি অনুপ্রাণিত হয়, তারা ভাবে সরকার তাদের সাথে রয়েছে। এই কারণে তারা সংঘবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয় এবং বিভিন্ন যে ভাগ চাষি, প্রান্তিক চাষি বা ওটবন্দি প্রজা, হ্যাঁ, এই সমস্ত বা ভূমিহীন যারা চাষি রয়েছে, এরা সবাই ঐক্যবদ্ধ হয় এবং আন্দোলন পরিচালনা করার জন্য তারা একটা তহবিল গঠন করে। এই তহবিলের সাহায্যে তারা এই জমিদারদের বিরুদ্ধে আন্দোলন পরিচালনা করে এবং এক্ষেত্রে যারা নেতা ছিলেন এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন সেই ঈশান চন্দ্র রায়, শম্ভুনাথ পাল, খুদি মোল্লা, এনাদের নেতৃত্বে কৃষকরা সংঘবদ্ধ ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে পরিচালনা করে। সমসাময়িক বিভিন্ন পত্র পত্রিকা এই কৃষকদেরকে সাপোর্ট করেছিল, কৃষকদের পাশে ছিলেন। যেমন সোমপ্রকাশের কথা বলা যায়, এছাড়া ফ্রেন্ড অফ ইন্ডিয়া, সুলভ সমাচার, এই সব পত্রিকাগুলি কিন্তু এই কৃষকদের পাশে ছিল। সোমপ্রকাশ পত্রিকায় বলা হয়েছিল যে চিরস্থায়ী বন্দোবস্তের ভিতর দিয়ে জমিদারদের দেয় রাজস্ব, মানে জমিদাররা যে রাজস্ব সরকারকে দিতেন তার পরিমাণ নির্দিষ্ট হয়ে গেছে, কিন্তু কৃষকদের দেয় রাজস্বের পরিমাণের কোনো সীমা পরিসীমা ছিল না। সমকালীন বিভিন্ন বুদ্ধিজীবী শ্রেণীও কিন্তু এই পাবনা কৃষকদেরকে সমর্থন করেছিলেন। যেমন রমেশচন্দ্র দত্তের কথা বলা যায়, অর্থনৈতিক ঐতিহাসিক, তিনি দাবি করেছিলেন যে কৃষকদের যে রাজস্ব দিতে হয় সেই রাজস্বকে নির্দিষ্ট করে দেওয়া হোক। এছাড়া কৃষকরা তাদের যেই আন্দোলনের প্রধান দাবিও ছিল এটাই যে তাদের দেওয়া যে রাজস্ব তার স্থিতিশীল দিতে হবে, তাকে স্থিরকরণ করতে হবে, তাকে নির্দিষ্ট করতে হবে এবং জমির উপর তাদের যে দখলি সত্ত্ব রয়েছে, রায়তি দখলি সত্ত্ব, সেই অধিকারকে স্বীকৃতি দিতে হবে। জমিদারদের যে জমি জরিপ করার পদ্ধতি তাকে বাতিল করতে হবে এবং যে বিভিন্ন আব ওয়াব অর্থাৎ যে অবৈধ কর জমিদাররা চাপাতেন কৃষকদের উপরে, এগুলোকে বাতিল করতে হবে। অর্থাৎ এই চারটি তাদের মূল দাবি ছিল। এই দাবিগুলোকে সামনে রেখে তারা আন্দোলনকে পরিচালনা করে। যদিও এই আন্দোলনের প্রকৃতিটা কি, এই আন্দোলনের প্রকৃতি নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক রয়েছে। যেমন বিনয় চৌধুরী, কল্যাণ সেনগুপ্ত এই বিতর্কের দুই প্রধান অংশীদার। বিনয় চৌধুরী এবং সোমপ্রকাশ রায় তারা বলছেন যে পাবনা কৃষক বিদ্রোহ ছিল হিংসার বিদ্রোহ, হিংসাত্মক বিদ্রোহ, কারণ এই বিদ্রোহে অনেক হত্যাকাণ্ড ঘটে। কৃষকরা সংঘবদ্ধভাবে জমিদারদের বাড়ি বা তাদের কুঠি বা তাদের কাছারিগুলো আক্রমণ করেছিল। এছাড়া অনেক হত্যাকাণ্ড কিন্তু এই সময় ঘটেছিল। তবে এর বিরুদ্ধে কল্যাণ চৌধুরী বলছেন যে না, পাবনা কৃষক বিদ্রোহ কোনোভাবেই হিংসাত্মক আন্দোলন ছিল না। হ্যাঁ, অল্প কিছু হিংসার ঘটনা ঘটেছে, কিন্তু এটাকে হিংসার আন্দোলন বলা যায় না। আসলে তৎকালীন যে বিভিন্ন পত্রপত্রিকা জমিদারদের পক্ষে দাঁড়িয়েছিল এবং জমিদারদের পক্ষে দাঁড়িয়ে তারা এই আন্দোলনকে হিংসার রূপ দিতে চেয়েছিল। কারণ এই সময় যে বেঙ্গল ব্রিটিশ ইন্ডিয়া অ্যাসোসিয়েশন বলে যে রাজনৈতিক সংগঠন ছিল, সেই সংগঠনটা পরিচালিত হতো জমিদারদের দ্বারা। তাই এই রাজনৈতিক সংগঠন পাবনা কৃষকদের পাশে দাঁড়ায় এবং এই আন্দোলনকে হিংসার আন্দোলন আখ্যা দিয়ে সরকারি সাহায্যের দাবি জানায়। কিন্তু যেহেতু এই আন্দোলনটা যেহেতু সরকার বিরোধী ছিল না, তাই এই সরকার কিন্তু এই আন্দোলনের হস্তক্ষেপ করেননি। কিন্তু পরবর্তীতে ব্রিটিশ সরকার ভয় পেয়ে যায় যে আন্দোলন যখন উত্তরোত্তর বাড়তে থাকে তখন তারা ভয় পেয়ে এই আন্দোলনকে দমন করে, বল প্রয়োগ করে এই আন্দোলনকে দমন করে দেয়। এই আন্দোলনটা ব্যর্থতায় পর্যবসিত হয়। এছাড়া এই আন্দোলনকারী যারা ছিলেন সেই ভাগ চাষি বা এর ভিতরে ছিলেন প্রান্তিক চাষি, এর মধ্যে ছিল ওঠবন্দি প্রজা, ছিল ভূমিহীন কৃষক, এদের মধ্যেও কিন্তু একটা মতানৈক্য ঘটতে থাকে। কারণ যারা সম্পন্ন ধনী কৃষক আর যারা ভূমিহীন কৃষক, তাদের মধ্যে সম্পর্ক ছিল শোষক এবং শাসিতের সম্পর্ক। ফলে এদের মধ্যে কিন্তু স্বার্থের দলাদলি পরবর্তীকালে শুরু হয়। তাই এই আন্দোলনটা একটা সময় কিন্তু ব্যর্থ হয়েই যেত। ব্রিটিশ সরকার আগ বাড়িয়ে আন্দোলনকে যদিও দমন করেছিল। এখানে চিত্তব্রত পালিত বলে একজন গবেষক এই আন্দোলনের মধ্যে সাম্প্রদায়িকতার বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। অনেক ঐতিহাসিক দেখাতে চেয়েছেন যে এই বিদ্রোহ ছিল একটা সাম্প্রদায়িক বিদ্রোহ। কারণ কি না, জমিদাররা ছিল হিন্দু আর প্রজারা ছিল মুসলমান। এছাড়া এই আন্দোলনে যারা নেতা ছিলেন সেই ঈশানচন্দ্র রায়, শম্ভুনাথ পাল, তারা হিন্দু ছিলেন, আর তাদের অধীনস্থ যারা বিদ্রোহী তারা সব মুসলমান ছিলেন। এইভাবে একটা আন্দোলনের মধ্যে সাম্প্রদায়িকতার চরিত্রকে দেখানো চেষ্টা করা হয়েছে। কিন্তু চিত্তব্রত পালিত বলেছেন যে এই আন্দোলনের মধ্যে কোনো সাম্প্রদায়িকতা নেই, কারণ এই আন্দোলনে মন্দির অপবিত্রকরণ, জোর করে ধর্মান্তরকরণ বা হিন্দু মুসলমানের ভিতরে দাঙ্গা, বিরোধ এগুলো কিন্তু একেবারেই ছিল না। এছাড়া এই আন্দোলনে হিন্দু মুসলমান একসাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিল। মূলত তাদের লক্ষ্য ছিল অর্থনীতি বা অর্থনৈতিক স্বার্থ, নিজেদের সম্পত্তিকে কিভাবে রক্ষা করা যায়, নিজেদের দাবিকে কিভাবে রক্ষা করা যায়, জমির উপর যে রায়তি দখলি সত্ত্ব রয়েছে সেই সত্ত্ব বা অধিকারের কিভাবে স্বীকৃতি দেওয়া যায়, এটাই ছিল আন্দোলনের প্রধান লক্ষ্য। হ্যাঁ, ধর্ম এক্ষেত্রে তাদেরকে ঐক্যবদ্ধ করেছিল ঠিকই, কিন্তু ধর্ম দ্বারা এই আন্দোলন বিভাজিত হয়নি, তাই এই আন্দোলনের মধ্যে সাম্প্রদায়িকতা ছিল না। কল্যাণ চৌধুরীর মতো গবেষক বলছেন যে ফরাজি আন্দোলন, এর আগে কিন্তু বাংলাদেশে ফরাজি আন্দোলন হয়েছে এবং এই অঞ্চলেই প্রায় হয়েছে ফরাজি আন্দোলন, এবং এই ফরাজি আন্দোলনটা কৃষকদের আন্দোলন ছিল, পরবর্তীকালে সেটা ধর্মীয় রূপ ধারণ করে। তাই ফরাজি আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়েছিলেন এই পাবনার কৃষক বিদ্রোহীরা। এছাড়া পরবর্তীকালে অর্থাৎ আঠারোশো তিয়াত্তর থেকে তিরাশি, এই যে দশ বছর, এই সময় দেখা যায় বাংলাদেশে একাধিক কৃষক বিদ্রোহ পরিচালিত হয়েছে। এই সব বিদ্রোহগুলিও কিন্তু অনুপ্রাণিত হয়েছিল এই পাবনার কৃষক বিদ্রোহ থেকে। তা এই ছিল মূল বিষয়, পাবনা কৃষক বিদ্রোহটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, জমিদারদের দৃষ্টিভঙ্গিটা কি, কেন তারা বাধ্য হচ্ছেন কৃষকদের উপরে বাড়তি রাজস্ব চাপাচ্ছেন তারা, এবং তার বিরুদ্ধে কৃষকরা কিভাবে সংঘবদ্ধ হয়ে আন্দোলনটা পরিচালনা করছে, বিভিন্ন পত্র পত্রিকা সেই সময় কি লিখছেন বা কাদের পাশে দাঁড়াচ্ছেন, এবং সমাজের গণ্যমান্যরা কেন সাপোর্ট করছেন এই পাবনা কৃষক বিদ্রোহকে, সরকারি মনোভাব কেন কৃষক দরদি, বা তারা কেন সরকারের সরকার আঠারো আঠারোশো আটান্ন সালে যে দশ আইন পাশ করছেন সেটাও বা কেন করছেন, বা এই আইন জমিদাররা কেন মানছেন না, বা এই আন্দোলন পরিচালিত হওয়ার পর এই আন্দোলন হিংসাত্মক হয়ে উঠছে না অহিংস ছিল, তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে যে তর্ক বিতর্ক, অর্থাৎ এই আন্দোলনের প্রকৃতি বা বৈশিষ্ট্যটা কি সে বিষয়টা, এবং শেষে এর ভিতরে যে সাম্প্রদায়িকতার ছিল কিনা চিত্তব্রত পালিতের বক্তব্য, এরকম সব পর পর বিষয়গুলো লিখতে হবে। কুড়ি নম্বরের অ্যান্সার অর্থাৎ এক হাজার শব্দ, সেই নোটস তোমাদের জন্য একটা কোয়ালিটি নোটস আমি তৈরি করেছি, সেই নোটসটি নিয়ে এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। History honours fifth semester D S C A one marks twenty, Pabna কৃষক বিদ্রোহের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তরটি এইভাবে লিখবে: অধ্যাপক বিনয় চৌধুরী উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলার ঐক্যবদ্ধ কৃষক আন্দোলনের কথা উল্লেখ করেছেন। এই পর্বকে তিনি উগ্র জমিদার তন্ত্রের যুগ বলে অভিহিত করেছেন, period of high land lord lordism. উগ্র জমিদারতন্ত্রের যুগের বৈশিষ্ট্য দুটি: জমি হস্তান্তরের ক্ষেত্রে বাধা দান এবং বৈধ ও অবৈধ পথে খাজনা বৃদ্ধি।
জমিদাররা প্রজার জমি হস্তান্তরকে পছন্দ করতো না, কারণ তাদের ধারণা হয়েছিল এর ফলে গ্রামীণ কৃষি অর্থনীতিতে মহাজন, জোতদার ও সম্পন্ন কৃষকদের প্রভাব বাড়বে, জমিদারদের প্রভাব ও প্রতিপত্তি কমে যাবে। দুটি কারণে জমিদাররা খাজনা বাড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। প্রথমত, কৃষকরা অবৈধ বেআইনি আবওয়াব দিতে রাজি ছিল না। জমিদাররা নানা ধরনের আবওয়াব আদায় করত। সরকার কোনো নতুন সেচ বা কর বসালে জমিদাররা তা কৃষকদের খাজনার সঙ্গে জুড়ে দিত। পথ সেচ, শিক্ষা সেচ, ডাক খরচ, আয়কর ইত্যাদি প্রজাদের কাঁধে চাপানো হয়েছিল। কৃষকরা সংঘবদ্ধভাবে এইসব কর দিতে অস্বীকার করলে এগুলিকে মূল খাজনার সঙ্গে যুক্ত করে স্থায়ী করার চেষ্টা হয়েছিল। জমিদার সবসময় তার আয় বজায় রাখার প্রয়াস চালাতো। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে সরকার খাজনা বৃদ্ধির বিরোধিতা করে আইন পাশ করলে জমিদাররা ভয় পেয়েছিল। তারা ধরে নিয়েছিল ভবিষ্যতে নতুন করে আর খাজনা বাড়ানো যাবে না। খাজনা বাড়ানোর চেষ্টা হলে জমিদার ও প্রজা সম্পর্কে সংকট দেখা দিয়েছিল। প্যারা করে দেখো, দ্বিতীয়ত জমিদাররা নানা কারণে খাজনা বাড়াতে হয়েছিল জমিদারদের। তাদের আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখা সম্ভব হতো না। জমিদারের ব্যয় বেড়েছিল কারণ তার পরিবারের আয়তন বেড়েছিল, জিনিসপত্রের দাম বেড়েছিল, জমিদারি পরিচালনার ব্যয় বৃদ্ধি পেয়েছিল। বড় জমিদারিগুলি বৃহৎ বহু খণ্ডে বিভক্ত হওয়ায় পরিচালন ব্যয় বেড়েছিল। সরকার জমিদারদের উপর নানা ধরনের কর চাপিয়েছিল, আর সব জমিদার সমান উদ্যোগী ছিল না। তারা জমিদারির উন্নতি ঘটিয়ে আয় বাড়ানোর কথা ভাবেনি, আবার শিল্প বাণিজ্যে অর্থলগ্নি করে আয় বাড়ায়নি। তাদের আয় বাড়ানোর একমাত্র পথ ছিল কৃষকের উদ্বৃত্তের একাংশ আত্মসাৎ করা। ঐতিহাসিকরা পাবনা কৃষক বিদ্রোহের কারণ খুঁজেছেন জমিদারি শোষণ ও অত্যাচারের মধ্যে। এই শোষণ ও অত্যাচারের প্রমাণ হলো যথেচ্ছ কর বৃদ্ধির ঘটনা। অধ্যাপক সুনীল সেন মনে করেন খাজনা বৃদ্ধির প্রশ্ন নিয়ে জমিদার ও প্রজার মধ্যে তিক্ততার সৃষ্টি হয়েছিল, আর এই তিক্ততা থেকেই পাবনায় কৃষক বিদ্রোহের ঘটনা ঘটে। বস্তুত খাজনা বৃদ্ধির হার ছিল অত্যাধিক। সতেরোশো তিরানব্বই থেকে আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের মধ্যে, অর্থাৎ আশি বছর সময়কালে খাজনা বৃদ্ধি ঘটেছিল সাত গুণ। প্যারা করে অধ্যাপক কল্যাণ কুমার সেনগুপ্ত পাবনার কৃষক বিদ্রোহের উপর গবেষণা করে পাবনার disturbance and politics of rent গ্রন্থে এই বিদ্রোহের বিস্তৃত বর্ণনা দিয়েছেন। পাবনা জেলার সিরাজগঞ্জ মহকুমার ইউসুফ শাহী পরগনায় এই কৃষক বিদ্রোহের ঘটনা ঘটে। পরগনাটি একসময় নাটোর রাজের অধীন ছিল। পরে কয়েকটি নতুন জমিদার পরিবার এই জমিদারি কিনে নেন। এখানকার নতুন জমিদার আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে দশ আইনকে অগ্রাহ্য করে নিজের খুশি মতো প্রজার দেয় খাজনা বাড়িয়ে যান। মূল ভূমিকরের সঙ্গে আব ওয়াব যুক্ত করা হয়। অনেক সময় এই খাজনা বৃদ্ধির ঘটনা মাত্রা ছাড়িয়ে যেত। সরকার এবং রাজস্ব বিভাগের কর্মচারীরা এসব পছন্দ করত না। জমিদাররা অন্যান্য অবৈধ পথেও তাদের আয় বাড়ানোর চেষ্টা করত।
জমিদারদের অনেক ওঠ বন্দী প্রজা ছিল, এদের ভূমিতে কোনো অধিকার ছিল না। সরকার প্রজাস্বত্ব আইন পাশ করলে জমিদাররা এসব ওঠবন্দি প্রজা উচ্ছেদ করে বেশি খাজনায় নতুন প্রজা বসাতে থাকে। জমিদারের খাজনা বাড়ানোর জন্য কৌশল ছিল জমি জরিপ ব্যবস্থা। জমিদারের আমলারা জমি জরিপ করে কৃষকের কাছ থেকে জমি বার করে নিয়ে নতুন করে বন্দোবস্ত দিত বা করত। এসব ক্ষেত্রে ছোট মাপকাঠি ব্যবহার করে প্রজাকে ঠকানো হতো। সিরাজগঞ্জের মহকুমা শাসক নোলন এবং পাবনার ম্যাজিস্ট্রেট টেলর উভয়ে মনে করেন অত্যাধিক কর বৃদ্ধি হলো পাবনা বিদ্রোহের প্রধান কারণ। সমকালীন সোমপ্রকাশ, ফ্রেন্ড অফ ইন্ডিয়া ও সুলভ সমাচারে জমিদারি কর বৃদ্ধিকে পাবনা বিদ্রোহের কারণ বলে উল্লেখ করা হয়। সোমপ্রকাশ লিখেছিল, চিরস্থায়ী বন্দোবস্তের দ্বারা জমিদারের দেয় কর চিরদিনের জন্য নির্ধারিত হইয়াছে, কিন্তু প্রজাদিগের দেয় করের সীমা নাই। প্যারা করে দেখো, অধ্যাপক কল্যাণ কুমার সেনগুপ্ত জমিদারি কর বৃদ্ধিকে পাবনা বিদ্রোহের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করেননি। তার মতে পাবনা বিদ্রোহের প্রধান কারণ হলো জমিদারি দখলি রায়তদের অধিকার অস্বীকার করতে চেয়েছিল। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে দশ আইন জমিদাররা মেনে নিতে পারেননি। এই আইন প্রজাদের যেসব অধিকার দিয়েছিল জমিদার তা থেকে তাদের বঞ্চিত করতে চেয়েছিল। কিন্তু সমস্যা হলো এই অঞ্চলে কৃষকরা নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়ে উঠেছিল। নিজেদের অধিকার রক্ষার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছিল। কৃষকদের মধ্যে এই সচেতনতা ও ঐক্যবোধ না থাকলে বিদ্রোহ হতো না। আঠারোশো আটান্ন থেকে বাহাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত জমিদারের কর বৃদ্ধি তারা মেনে নিয়েছিল। তারা আশা করেছিল এই ধরনের ঘটনা ভবিষ্যতে আর ঘটবে না। তাদের প্রধান দাবি ছিল দুটি: দেয় করের স্থিতিশীলতা এবং তাদের অধিকারের স্বীকৃতি। জমিদার খুশি মতো প্রজা উচ্ছেদ করতে পারবে না। সরকারের কৃষক দরদি মনোভাব তাদের সাহস জুগিয়েছিল। সিরাজগঞ্জের মহকুমা শাসক মিস্টার নোলনের হস্তক্ষেপে হস্তক্ষেপের ফলে একজন অত্যাচারী জমিদারের শাস্তি হয়। এতে কৃষকদের মনোবল আরও বেড়ে যায়। প্যারা করে পাবনার কৃষক বিদ্রোহ ছিল বাংলার কৃষক আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। কৃষকরা অ্যাগ্রারিয়ান লীগ গঠন করে আইনানুগ পথে জমিদারদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল। সম্পন্ন কৃষকদের নেতৃত্বে ভাগচাষী, প্রান্তিক চাষী, ওঠবন্দি প্রজা ও ভূমিহীন কৃষক এতে যোগ দিয়েছিল। জমিদারদের বিরুদ্ধে মামলা পরিচালনার জন্য তারা তহবিল গঠন করেছিল। জমিদার ও তার আমলারা কোনো অবৈধ কাজ করলে কৃষক সমিতির সদস্যরা সমবেত হয়ে সিদ্ধান্ত নিত। যারা এই আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিল না তাদের মধ্যেও প্রচার চালানো হতো। পাবনা বিদ্রোহে নেতৃত্ব দেন ঈশানচন্দ্র রায়, শম্ভুনাথ পাল ও খুদি মোল্লা। এরা সকলে ছিল সম্পন্ন কৃষক। বিচারালয়ে এবং জমিদারের লাঠিয়ালের বিরুদ্ধে এরা নেতৃত্ব দিয়েছিল। প্যারা করে পাবনা বিদ্রোহের চরিত্র নিয়ে একটি বড় বিতর্কের সৃষ্টি হয়েছে। এই বিতর্কের সঙ্গে যুক্ত ব্যক্তিরা হলেন অধ্যাপক বিনয় চৌধুরী ও কল্যাণ কুমার সেনগুপ্ত।
বিনয় চৌধুরী ও সুপ্রকাশ রায় উভয়ই মনে করেন এই বিদ্রোহ ছিল সহিংস। বিদ্রোহীরা হত্যাকাণ্ড ও ধ্বংসাত্মক কাজ কর্মের সঙ্গে যুক্ত ছিল। এরা জমিদারের বাড়ি সম্পত্তি নষ্ট করেছিল। কয়েকটি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল। অপরদিকে অধ্যাপক কল্যাণ কুমার সেনগুপ্ত মনে করেন এই আন্দোলনে অল্প স্বল্প হিংসার প্রকাশ ঘটলেও প্রধানত এটি ছিল আইনানুগ শান্তিপূর্ণ কৃষক আন্দোলন। ইউরোপের কৃষক বিদ্রোহের মতো এই আন্দোলন কৃষকের সশস্ত্র সংগ্রাম ছিল না। সমকালীন পত্র পত্রিকা জমিদারের পক্ষ নিয়েছিল। তারা ইচ্ছাকৃতভাবে এক সহিংস আন্দোলন বলে দেখিয়েছিল। সেনগুপ্ত বিশ্লেষণ করে দেখিয়েছেন কৃষকদের বিরুদ্ধে যেসব মামলা আনা হয়েছিল তাদের বেশিরভাগ ছিল সাজানো মিথ্যা মামলা। বহু বিদ্রোহী বিনা শাস্তিতে মুক্তি পান, অল্প কয়েকজন লঘু শাস্তি পেয়েছিল। অধ্যাপক সেনগুপ্তের সিদ্ধান্ত হলো পাবনা বিদ্রোহ ছিল প্রধানত আইনানুগ কৃষক আন্দোলন, হিংসাত্মক ঘটনা ছিল খুব কম। প্যারা করে দেখো, জমিদারদের সংগঠন ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন জমিদারদের সমর্থন করেছিল। বাঙালি বুদ্ধিজীবীদের সমর্থন ছিল কৃষকদের পক্ষে। রমেশচন্দ্র দত্ত এই বিদ্রোহের পর কৃষকের খাজনা স্থায়ীভাবে ধার্য করার আবেদন জানিয়েছিলেন বা আবেদন করেছিলেন। জমিদাররা কৃষকদের হয়রানি করার পথ ধরেছিল। সরকার ভয় পেয়ে শক্তি প্রয়োগ করে বিদ্রোহ দমন করেছিল। তবে এই বিদ্রোহ কখনো ব্রিটিশ বিরোধী রূপ পরিগ্রহ করেনি। জমিদারি উচ্ছেদের দাবি ওঠেনি। কৃষকরা শুধু ন্যায্য খাজনা ধার্যের দাবি জানিয়েছিলেন, নিজেদের সম্পত্তির অধিকারের নিরাপত্তা চেয়েছিল। জমিদারের জরিপ ব্যবস্থা, অবৈধ আবওয়াব ইত্যাদি বিলোপের দাবি উঠেছিল। কৃষক আন্দোলনের নেতারা বলেছিলেন যে তারা হলেন মহারানীর অনুগত প্রজা। প্রান্তিক ক্ষুদ্র চাষি, ভাগ চাষি ও কৃষি শ্রমিক আন্দোলনে সামিল হলেও এই আন্দোলনের ফলে তারা লাভবান হয়নি। সম্পন্ন কৃষক ও দরিদ্র কৃষকদের স্বার্থ এক ছিল না। এদের মধ্যে সম্পর্ক ছিল শোষক ও শোষিতের। পরবর্তীকালে এদের মধ্যে স্বার্থের সংঘাত ছিল অনিবার্য। প্যারা করে দেখো, এটি শেষ প্যারা। অধ্যাপক চিত্তব্রত পালিত এই বিদ্রোহের চরিত্র আলোচনা প্রসঙ্গে এ ধরনের মন্তব্য করেছেন। এই বিদ্রোহের অন্য দিক হলো বিতর্কিত সাম্প্রদায়িক চরিত্র। জমিদার হিন্দু, প্রজা মুসলমান। বিদ্রোহের নেতারা ছিলেন হিন্দু, প্রজারা মুসলমান হলেও তারা অর্থনৈতিক স্বার্থ দ্বারা পরিচালিত হন। সাম্প্রদায়িক সংঘাত ছিল না, মন্দির অপবিত্র করা বা ধর্মান্তরকরণের ঘটনা ঘটেনি। ধর্ম তাদের ঐক্যবদ্ধ হবার সাহস জুগিয়েছিল। সেনগুপ্ত দেখিয়েছেন ফরাজি মতাদর্শ ঐক্যবোধ তৈরিতে সহায়তা হয়েছিল। পাবনার কৃষক আন্দোলন বৃহত্তর কৃষক আন্দোলনের পটভূমি তৈরি করে দিয়েছিল। আঠারোশো তিয়াত্তর থেকে তিরাশি খ্রিস্টাব্দের মধ্যে ঢাকা, ময়মনসিংহ, ত্রিপুরা, বগুড়া, বাখরগঞ্জ, রাজশাহীতে কৃষক বিদ্রোহ হয়। কৃষক সমিতি কৃষকদের ঐক্যবদ্ধ হতে অনুপ্রেরণা জুগিয়েছিল। তো এই ছিল পাবনার কৃষক বিদ্রোহের উপরে কুড়ি নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। এই পেপারের অনেক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি।
দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।